সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পরপর দুইটা কন্ডম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো এই দুইটা কন্ডম কারা পরতে পারবেন, কারা পরতে পারবেন না। এটা হচ্ছে 8 ইঞ্চি একটি জাম্বো প্রোডাক্ট। এই জাম্বো প্রোডাক্টটা তারাই ব্যবহার করতে পারবেন যাদের নাকি এটা 5 বা 5-এর উপরে আছে, তারা এটা পরতে পারবেন। হ্যাঁ, এটা খুব শক্তিশালী, একদম মজবুত একটি প্রোডাক্ট। এটা পরলে আপনার পার্টনার অতি শীঘ্রই খুব ভালোভাবে তৃপ্তি পাবে। হ্যাঁ, আর যাদের 5 বা 5-এর নিচে আছে তারা ব্যবহার করবেন এই যে এটা 7 ইঞ্চিটা, ঠিক আছে। তো যাদের এগুলো দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি অর্ডার করার নিয়ম হচ্ছে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। এখন অনেকেই দামাদামি করেন, ঘেঁচান যে ভাই কম রাখেন, কম রাখেন। ভাই, আপনি একটা প্রোডাক্ট আইনা আমরা যদি বিক্রি করে যদি লাভ না করি তাহলে কি কেউ ওই বিক্রি করবে বলেন? 200-100 টাকা লাভ হলে আমরা দিয়ে দিই। তো যাদের এটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত জানতে গেলে কল করুন।